আমার আব্বা এমন একজন মানুষ, বেচারি এখনো বেঁচে আছে। আমি বললাম যে আব্বা, সালাতের টাইম হচ্ছে এটাতে, আজান দেন এটাতে, কারণটা কি? তাহলে কি করতে হবে বলো? যে মক্কা হজ হজ টজ করে আসলেন, দেখলেন না ওয়াক্ত হওয়ার সাথে আজান দিয়ে দেয়? হ্যাঁ। তুমি বলছো যে ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান দিতে হবে? হ্যাঁ দিতে হবে। শুরু করে দিল, চলছে তিন চার বছর যাবত চলছে। এগারোটা পঞ্চাশে রাজশাহীতে ওয়াক্ত হয়, আজান জহরে দিয়ে দেবে একবার, বিশ মিনিট পরে জামাত। মানুষ আসলো কি আসলো না দেখার বিষয় না। তাহাজ্জুদের আজান প্রতিদিন হচ্ছে। যদি কারো সাহস থাকে আসুক, আমাকে বলুক, বুঝায়, কারো সাহস থাকলে। বুঝেননি আপনারা? তাহাজ্জুদের আজান হয় প্রতি রাত্রিতে। আজকে আজান হয়েছে তিনটা পনেরোতে। আমি আজকে মাদ্রাসায় ছিলাম। কথা কি বুঝছেন? কানে ঢুকছে? পারেন না কেন? এটা পারার জন্য সাহস লাগে, আবু সাইদ খুদরির মতো সাহসী হওয়া লাগে। কথা বুঝতে পারলেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো সাহসী হওয়া লাগে, এমনি হবে না। আমি সারা বাংলাদেশের আহলে হাদিস মসজিদের মুতল্লি, সভাপতি, সেক্রেটারি, সদস্যদেরকে বলবো, মুসল্লিদেরকে বলবো, আসর পারেন সঠিক টাইম আজান দিতে, ফজর পারেন সঠিক টাইম আজান দিতে, জোহর কেন পারেন না আপনারা? বেদাতীদের সাথে আপোষ করবেন কেন? আজান হয়ে যাবে, ওয়াক্ত হয়ে যাবে, আজান দিয়ে দিবেন, টাইম দিয়ে দিবেন, আধা ঘন্টা দেন আপাতত, আধা ঘন্টা পরে জামাত হবে, করেন আপনি, কোনো সমস্যা নাই। পারবেন না আপনারা?
আজান আজানের পরে যদি আধা ঘন্টা ইয়ে করে দেয় তার আজান হয়ে যাবে, সমস্যা নেই, আজান প্রবলেম না,
এই সমস্যা নাই, আস্তে, হ্যাঁ আজান হয়ে যাবে, আজান দিয়ে দিবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, করে নেবেন।
আজান কোনো প্রবলেম না।
আরে ফজরের আজান দেন আপনি কত আগে?
আর দরকার হয় তাহাজ্জুদের আজান হতে পারে, কি কর
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা চলবে না। না, এই যে আমার আঙ্কেল একটা কথা বলেছে খুব সুন্দর, আমরা ফজর তাহাজ্জুদের আজান দেওয়া শুরু করব, আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন।
তাহাজ্জুদ আজান।
শুরু হোক সারা বাংলাদেশে। এই মৃত সুন্নাতকে জীবিত করা লাগবে, করেন। আল্লাহ রাসূল কি বলছেন? এই মানুষটা মারা গেলে যে চালু করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাল কিয়ামতের মাঠে ও পঞ্চাশ জন শহীদের মর্যাদা পাবে। একটা সুন্নাতকে রক্ষা করা কত মর্যাদার ব্যাপার। আমিন জোরে বলছে, পিটাই আছে। আমিন জোরেই বলা লাগবে, পারবেন তো ইনশাআল্লাহ? মসজিদ ফাটায় দিবেন একবার, আমিন জোরে বলবেন, জানে যাতে যারা ইহুদি পন্থী তাদের কলিজাটা কেঁপে উঠে, যেন ওদের কলিজা থেকে যেন ইবলিস দূরে চলে যায়। কথা বুঝতে পারলেন? আমিন যেখানেই বলবেন জোরে বলবেন, মায়ের খেয়ে এসে বলবেন আমাকে মারছে, আপনার জন্য দোয়া করব, আল্লাহ তুমি এই মানুষটাকে বেলালের সাথে জান্নাতে রাখো।
আম্মারের সাথে জান্নাতে রাখে তাই দোয়া করবো, কিন্তু বেদাতীদের সাথে আপোষ না। আর রফুল আয়দিন করে করে ফাঁসির কাস্টে ঝুলে মুরজম হোসাইন মাখদুম হোসাইন, তিনি পর্যন্ত বিরাশি বিঘা সম্পদকে বাজেয়াপ্ত করা হয়েছে, কিন্তু রফুল আয়দিন করা ছাড়েনি। আর আমিন বলা ছাড়বো আমরা? রফুল আয়দিন করা ছাড়বো? সারা বাংলাদেশে আমিনই প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, বাংলাদেশ আবার স্বাধীন হবে। এই পূজাগুলো থাকবে না ইনশাআল্লাহ, থাকবে না, আবার স্বাধীন হবে বাংলাদেশ ইনশাআল্লাহ, স্বাধীন আবার হবে। তুমি আতরের ডিব্বায় ঠেলা মেরেছো, এই সুগন্ধি বাংলাদেশ সব জায়গায় যাবে ইনশাআল্লাহ। কিসের বেরলভী আর কিসের দেওবন্দি, এই সুটকি গোষ্ঠী থাকবে না বাংলাদেশ ইনশাআল্লাহ। গণতন্ত্র, সমাজতন্ত্র, পীরতন্ত্র এর গোষ্ঠী থাকবে না, এ শিকড় উপড়ায় ফেলবো ইনশাআল্লাহ।